ও টুলুদি, আজকে আবার নারকেল দিয়ে কি খেলা দেখাচ্ছ?
বলো কি আছে বলো তো? আর আমার হাতে কি আছে বলো তো?
ছক্কা।
হ্যাঁ, নারকেল দিয়ে ছক্কা খেলো, বুঝেছো তো? যে যেটা বলবে সেটাই ফেলতে হবে।
আচ্ছা, সেটাই সে পাবে।
হ্যাঁ, তবে তো সেটা পেয়ে যাবে।
বাহ, চলো শুরু করো।
না বললে হয়ে গেল।
বাবা কি খেলা! ওরা না দিয়ে ছক্কা দিয়ে ফেললে নাকি আমরা পাবো, না হলে পাবে না।
হ্যাঁ, পাবো, না হলে পাবে না।
একটা করে নারকেল, কি অবস্থা!
কয়বারে পাই ছয়টা নারকেল দেখি।
ছয়টা ছয়টা নারকেল কয়বারে পাই দেখি।
আরে একই পড়ুক না আগে।
Three, two, one, start.
Three, two, one, welcome to our life.
Welcome to our family simple life. কে করবে? ডলি দিয়ে চলে আসো।
না শুরু করি।
বলো কত?
তিন।
এই, দেখো কি বলছে।
পুট
পাইনি।
না, ওয়ান টু। লাফিয়ে নেবে?
ছয়।
ছয়, ছয়, ছয়,
নারকেলের উপরে লাফ দিচ্ছে, বেরিয়ে গেছে।
চার।
ছয়, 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 ছয়।
চার, তিন,
তিন, আমাকে দেখাও। হ্যাঁ, তিন,
দিদি নাও। কত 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 কত?
দুই বলো।
ছয়। ছয়, ছয় না, ভুল
ছয়।
বলেছি,
বলেছো।
ফুট বলেছো।
আমি ছয় বলেছি, আমি ছয় বলেছিলাম।
ছয়। পুট বলেছি আমি।
কৃষ্ণা ছয় বলো, ছয়।
ছয়, কৃষ্ণা ছয়,
ছয়। চার।
চার,
ছয়।
চার।
চার। কৃষ্ণা চার বলেছে, চার পড়েছে।
পেয়েছে।
চারটেই পেয়ে গেছে, ফাঁকা ঘর।
বাহ বাহ।
চার ঘর ফাঁকা।
চার বলেছে, চার পেয়েছে।
বাইরে নিচে রেখে দাও, চার ঘর ফাঁকা হয়ে গেছে।
ওখানে না, না, তাহলে
ওই চার ঘর ফাঁকা হয়ে গেছে, বাইরে বাইরে।
হ্যাঁ, বাইরে বার করে দাও। হ্যাঁ, ব্যাস ব্যাস, টেবিলেই থাক, বাইরে থাক।
তাহলে আমরা নিয়ে নেবো আবার। হ্যাঁ, তোমার ঘর, তোমার ঘরে থেকে হয়ে গেছে।
চার ঘর ফাঁকা।
টুলু নে টুলু।
কৃষ্ণা লাইন দিয়ে রাখো।
চার ঘর ফাঁকা।
দাদা টুলুদি, টুলুদি বলো।
আমি তিন নি, তিন।
তিন, তিন আছে, তিন,
তিন।
হবে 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 হবে।
তিন দেখাও, তিন। আরে তিনটা দেখাও। তিন, তিন
তিন। তিন তিন লাইন দাও।
পাশে রাখো। হ্যাঁ, বর্ডার থেকে বার করে দাও।
এই যে কোর্টের বাইরে, কোর্টের বাইরে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোর্ট থেকে বার করে দাও।
তিন।
আর পড়ে আছে পুট দুই পাঁচ ছয়,
হ্যাঁ,
ব্যাস।
ছক্কা।
ডলিদি খেলো না?
ডলিদি
ডলে দিয়ে বলো।
কত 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 কত?
আমি পাঁচ।
পাঁচ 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 পাঁচ। এ বাবা, তিন।
তিন।
যা পল্লব যাও।
হরি ওয়ান টু। পাঁচ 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 পাঁচ।
আস্তে আস্তে।
ছক্কাটা তুলে না, না তাহলে তো ফাঁকা হয়ে যাবে।
এখানে এখানে।
ছক্কা ফেল, ছক্কা ছক্কা।
কত কত? ছয় ছয়।
এটা হবে না।
এই তো ছক্কা।
দেখো নিচে, দেখো ছয় পড়েছে, নিচে নিচে ছয় পড়েছে।
নিচে হবে না, নিচে হবে না, হবে না।
হবে না, আর চান্স হবে না।
নিচে পাই।
দাঁড়াও,
সরো সরো সরো।
নিচে পড়েছে, হবে না।
এই মাঝখানটায় ফেলো না, তাতে ঝামেলা মিটে যাবে। বলো কত?
কত কত?
পাঁচ।
না, হলো না। এবার
আগে কৃষ্ণা চার পেয়েছিল,
এবার ছয় বলো। ছয় ছয় ছয়
ছয়,
ছয়
ছয়।
ছয় দেখাও। আরে ছয়, আগের বার চার পেয়েছে, এবার ছয়, ছয়, ছয়। বাহ,
ছয় ছয় ছয়।
কৃষ্ণা পেলো চার, এখন পেলো ছয়, মানে দশটা পেয়ে গেছে।
সব নারকেল চলে গেল, আমাদের ভাগ্যে আর নেই।
এইবার পড়ে আছে পুট দুই পাঞ্জা।
সব নারকেল চলে গেল।
পাঞ্জা
পাঞ্জা।
পাঞ্জা হলো না, পুট পড়েছে, ওয়ান পেলো না।
ডলিদি পাঞ্জা খেলো, পাঞ্জা।
আমি পাঁচ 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 পাঁচ।
পাঁচ পাঁচ ছয়।
ছয়, ছয় তো শেষ হয়ে গেছে।
এবার জোরে বলা, দেবো না কিন্তু, একবার চান্স দিয়েছি।
দুই দুই দুই
চার,
চার হলো না। দিদি দিদি দিদি, পাঁচ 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 চার।
পাঁচ।
চার।
ঘুরে গিয়ে চার পড়লো, দেখেছো?
কৃষ্ণা বলো। দুই, দুই কৃষ্ণা।
দুই,
ছয়, কৃষ্ণার কপালে ছয় লেখা আছে। টুলুদি পাঞ্জা করো।
এবার এটা নিয়ে ভোগন্তি আছে সবার, নাও
না, পাঁচ পাঁচ তিন।
পাও। হ্যাঁ হয়নি, তিন নিয়ে
তিন।
তিন তো আমি নিয়ে নিয়েছি।
নিয়েছো তুমি, তিন নিয়ে নিয়েছো।
ডলিদি পাঞ্জা।
দিদি দিদি, পাঁচ পাঁচ পাঁচ।
পাঞ্জা।
তিন।
এ বাবা,
তিন,
পুণ্যে হবে, হবে, পুণ্যে হবে, হবে।
পুট পুট।
পুট পুট হবে।
চার চার
চার,
দেখি চলে গেছে।
চার তো চলেই গেছে। পাঁচ পাঁচ পাঁচ
আমি নেব দুই।
পুট।
বলতে একটা একটা নিতে নারকল আমাদের ভাগে নেই, পোড়াতে হবে না, ওরা
চার। কৃষ্ণা এবার পাঁচ পাঁচ।
কত?
পাঁচ।
যা হলো না।
চার। টুলুদি বলো।
কত কত?
আমি ওই একটাই নেবো, ঠিক আছে।
Put, put.
ও পোড়াবার ভয় নিচ্ছে না, পোড়াবার ভয় নিচ্ছে।
চার,
কি হচ্ছে? আমি এবার পাশে যাচ্ছি না, আমি আবার ফুটে যাচ্ছি নে।
বলো বলো। এবারই তো এবার দুই, আমি দুই বলেছিলাম।
দুই, আরে
মনে এক্ষুনি ভেবেছেন তুই বলি।
আমি হ্যাঁ কত? পাঁচ পাঁচ পাঁচ।
পাঁচ।
পুট।
দিদি ঘুরিয়ে, দিদি ঘুরিয়ে, দিদি ঘুরিয়ে ঘুরিয়ে।
আমি পাঞ্জা।
চার।
ঘুরিয়ে বলো। পাঁচ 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 কৃষ্ণ পাঁচ পাঁচ পাঁচ।
পাঁচ করো, পাঁচ করো, দুই।
এ বাবা, চলো দেখি, চলো।
আর হবে না কবে? হবে, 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 হবে না মানে বলো। দুই দুই।
পাঁচ
নাহলে ক্যামেরাম্যান নিয়ে চলে যাবে সব কিন্তু। নারকেল না দিলে খাবে।
আগে বলো কি নেবে?
আমি আমি দুই নেবো।
এ বাবা,
পুট।
পুটি বলতে যাচ্ছি এখনই।
নিবি পাঁচ, পাঁচটা নিয়ে নে, পাঁচটা নিয়ে নে, পাঁচটা নিয়ে নে।
বলো কি নেবে? না আচ্ছা পাঁচ।
দুই
দুই,
হলো না। ঘোরাও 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 ঘোরাও।
হবে হবে হবে।
পাঁচ, চার,
চার, দুই দুই দুই
পাঁচ আর আসছে না আমার। নিয়ে নাও তাড়াতাড়ি।
দুই, নিয়ে নাও, নিয়ে নাও। তিন,
তিন,
ফুট।
ছয়,
ঘুরে গেল।
আমি এবারে এবারে আমি পাঁচ।
ছয়,
পাঁচ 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 ফুট।
দুই।
ইস, পুট বললেও তো একটা পেতাম।
কিছুই পেলাম না আমরা তিনজন।
এইবার এইবার তুই ফুট।
ফাঁকা।
মাথা দিয়ে ফেল, মাথা দিয়ে ফেল।
পাঁচ, পাঁচ।
এই হবে না, যা, হবে না, হবে না, যা, আউ না,
তোর কিন্তু হবে না, না।
হবে, আচ্ছা হবে না,
দুষ্টুমি করে গেছে তোমার।
হবে, হবে, পাঁচ
কেন এবার পাঁচ করলে পাবি না কিন্তু।
পাবি না তুই।
দুই হবে, পড়বে না তো, আমি জানি তো পড়বে না।
তারা বাইরে ফেলবি না কেন?
এবার তুমি কে?
দিদি দিদি দিদি, ঘোরা ঘোরা ঘোরা
দিদি।
হবে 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 হবে।
খালি চার ধরে চার ফেলে দিয়েছি।
কৃষ্ণা কত? Foot foot.
put put Put. বাবা একাই এগারোখানা, একাই এগারোখানা। টুলুদি দুই আর পাঞ্জা,
দুই আর পাঞ্জা।
পাঁচ
তিন, না দুটো পরে, তিনটে নিয়ে না, দুটো পরে।
দুই আর পাঞ্জা,
আমি দুই।
চার
চার, দুই আর পাঞ্জা,
পাঁচ। তুই করবে।
পাঁচ। সামনে সাজাও, সামনে সাজাও,
পাঁচ।
আমরা ফাঁকা,
সামনে সাজাও। আর মাত্র পড়ে আছে
আয় আয় রে,
দুই।
দুই,
আমরা কিচ্ছু পেলাম না রে।
কে পায়? কে পায়? দুই
এ বাবা, এবার দুই হয়।
দুই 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 দুই।
দুই নিয়ে লড়াই,
তিন।
এবার দুই নিয়ে লড়াই সব।
সব কোর্ট থেকে বেরিয়ে গেছে, শুধু দুই পড়ে আছে।
কুড়ি লড়াই, দুই নিয়ে লড়াই লড়াই।
দুই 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 দুই।
কৃষ্ণা এগারোখানা পেয়েছে, ছয় চার ফুট।
দুই দুই।
বাবা ওগুলো আবার
যা, হবে না, হবে না।
ডলিদি দুই করো,
দুই দুই।
যা। কত পড়েছে গো?
কোথায় চলে যাচ্ছে?
কত পড়েছে? ওই পাইনি।
দুই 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 দুই
ছয়,
এখন ছয় বেরিয়ে গেছে, সব বেরিয়ে গেছে, এখন ছয় পড়ছে, তিন পড়ছে।
দুই দুই।
দুই, দুই।
বাবা,
আমি পেয়েছি, তাহলে আমি একা পাইনি।
যা।
আমি
কে পায়নি? কে পায়নি?
পাইনি, পাইনি।
সবাই সবাই কি বলবে
Like, comment, share.
বলো? নারুকা জয়।
জয় কালকে।
ভালো হয়েছে, সবাই আমি পাইনি, সবাই নারকেল নাড়ু করবে, আমাকে খাওয়াবে।
হ্যাঁ।